মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে যশোর জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে মাদক বিরোধী গণশুনানি। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এ এফ এম এহতেশামুল হক। বক্তারা বলেন, মাদক যুব সমাজকে ধ্বংস করছে, এ থেকে মুক্তির জন্য সম্মিলিত উদ্যোগই একমাত্র পথ। গণশুনানিতে রাজনৈতিক নেতা, সাংবাদিক, শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নেন। যশোরে ভ্রূণ হত্যার অভিযোগে পুত্রবধূ সহ চারজনের বিরুদ্ধে মামলা হয়েছে। চাউলিয়া গ্রামের মনোয়ারা বেগম বাদী হয়ে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করেন। অভিযোগে বলা হয়েছে, সাত মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূর গর্ভপাত ঘটানো হয়েছে অজ্ঞাত নার্সের সহায়তায়। আদালত কোতোয়ালি থানাকে তদন্তের নির্দেশ দিয়েছেন। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে আসন্ন মধুমেলা সফলভাবে আয়োজনের লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা হয়েছে যশোরে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম। যশোরে মুন্সী মেহেরুল্লাহ ফাউন্ডেশনের সদস্যদের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় নবগঠিত কমিটির সভাপতি হয়েছেন অবসরপ্রাপ্ত ব্যাংকার মিজানুর রহমান এবং সাধারণ সম্পাদক কর্নেল অবসরপ্রাপ্ত মেহের মোহাম্মদ হোসেন। আলোচনায় বক্তারা বলেন, কর্মবীর মুন্সী মেহেরুল্লাহ ছিলেন ইসলাম ও জাতীয় চেতনার সংগ্রামী সৈনিক। তার আদর্শে নতুন প্রজন্মকে গড়ে তুলতে আহ্বান জানান তারা। শুভ দীপাবলি উপলক্ষে যশোরে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের উদ্যোগে প্রদীপ প্রজ্বলন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বক্তারা বলেন, দীপাবলি শুধু আনন্দ নয়, এটি অন্ধকার দূর করে মানব কল্যাণ ও সম্প্রীতির বার্তা দেয়। শেষে অতিথিরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দীপাবলির শুভেচ্ছা বিনিময় করেন। যশোরের বাঘারপাড়ায় জমি দখলের চেষ্টায় প্রশাসনের নীরবতার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে শিক্ষাবিদ মোকসেদ আলী খানের পরিবার। তার কন্যা সাবিনা ইয়াসমিন অভিযোগ করেন, স্থানীয় প্রভাবশালীরা তাদের জমি দখল ও প্রাণনাশের হুমকি দিচ্ছে। একাধিক অভিযোগ ও মামলা করার পরও প্রশাসন ব্যবস্থা নেয়নি বলে দাবি করেন তিনি। ন্যায় বিচারের দাবিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন পরিবারটি। কাজী সাইমা, রাতদিন নিউজ।